ছোট একটা টর্চ লাইট, অনেকে হ্যান্ডি, একদম ছোট একটা টর্চ লাইট, অনেকে হ্যান্ডি টর্চ লাইট চায় যে আমি একদম টুকটাক অল্প স্বল্প ইউজ করার জন্য নিতে চাই, একটু দেখতে দেখতে সুন্দর, তাদের জন্য এই লাইটটা স্টারওয়ালা একটা ব্র্যান্ডের, পাওয়ার মোটামুটি ভালো, এটা 100 থেকে 200 মিটার পর্যন্ত রেঞ্জ পাবেন, এটাতে কাভার করবে।
আচ্ছা, একদম ছোট দেখ। জি, পাওয়ার তো অনেক বেশি, কাভার করবে।
আর এটার প্রাইস রাখা যাবে আবার 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন পড়বে? 400 টাকা।
এটা কিন্তু কোনো রিচার্জেবল, এটা কিন্তু প্লাস্টিক না, এটা মেটালের, মেটালের জং টং ধরার কোনো সুযোগ নাই।
এটা কি রিচার্জেবল সিস্টেম? মেটাল বডি, রাইট, জং টং ধরবে না তো?
এগুলো প্লাস্টিকেরটাই আপনার 200, 300, 250 টাকায় বিক্রি হয়, মেটালেরটা দিয়ে দিচ্ছে আজকে 400 টাকায়, 400 টাকায়।
400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এটা থেকে অল্প একটু বড়, একটু বড় সাইজের, এটা যদি নেন এটা 550 টাকা রাখা যাবে, 550 টাকা রাখা যাবে।
550 টাকায় সুন্দর, মানে এগুলা হচ্ছে হ্যান্ডি অনেক, আপনি যে কোনো প্লেসে ক্যারি করেও নিতে পারবেন।
জি, ক্যারি করে নিতে পারবেন, পকেটে রেখে দিতে পারবেন,
আর আপনি বাজারে গেলেন অথবা খেতে খামারে সব জায়গায় কিন্তু রাতের বেলা ইউজ করতে পারবেন আপনারা।
নিতে পারবেন, নিতে পারবেন। জি, খুব সুন্দর প্রোডাক্ট।
জোস একটি প্রোডাক্ট। প্রাইস কত এটা?
প্রাইস এটা 550 টাকা, 550 টাকা।
550 টাকা হচ্ছে। আচ্ছা, এরপর আরেকটু বড় আছে,
এরপরে একটু ভালো মানের যদি নিতে চান, যারা চাচ্ছেন যে আমার চার্জিংটা একটু লাস্টিং করুক, আমি একটু ভালো ব্যাকআপে চাচ্ছি, এই ছোটোগুলো ধরেন মোটামুটি একটানা জ্বালায় রাখলে আপনি আধা ঘন্টা থেকে 40 মিনিট ব্যাকআপ পাবেন। আর এগুলো যদি আপনি একটানা ননস্টপ জ্বালায় ধরে রাখেন সেক্ষেত্রে 2 ঘন্টা মিনিমাম ব্যাকআপ পাবেন, 2 ঘন্টা ব্যাকআপ পাবেন।
2 ঘন্টা।
আর কেউ তো আর এরকম টর্চ লাইট এভাবে জ্বালায় ধরে রাখে না, নর্মালি আমরা অফ করে করে ইউজ করি।
ওকে, জি জি, মানে একটু হালকা চালাই আবার অফ করে দিই, আবার চালাচ্ছি, এভাবে
জি, সেক্ষেত্রে অনায়াসে উনি 5-6 ঘন্টা ব্যাকআপ পাবেন, আর ব্যাকআপ পাওয়া যাবে।
5-6 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
আর যদি এভাবে জ্বালায়ও ধরে রাখে তারপরও উনি 2 ঘন্টা এই চার্জারটা ব্যাকআপ পাবেন। এটা 2 ব্যাটারি একটা টর্চ লাইট, এটা মডেল নাম্বার হচ্ছে টোকিও সেট TS 1100, 1100।
আচ্ছা, ওকে, প্রাইসটা কত এটা?
এটা প্রাইস রাখা যাবে ভাইয়া 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা, আজিজ ভাই কিন্তু ক্যামেরার সামনে আসে না, সেজন্য ওনাকে নিচ্ছি না, জাস্ট ওনার প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ, আমি চাচ্ছি
আর ঢাকার বাইরেও আপনারা পারচেজ করে ফেলতে পারবেন।
আমাকে দেখার প্রয়োজন নেই, আমার ভিউয়ার যারা আছেন তারা আমার প্রোডাক্ট দেখে প্রোডাক্ট কিনুক, এটা আমি চাচ্ছি। এটা 1650 টাকা।
ঠিক আছে, নেক্সট
এটা যদি দুইটা নেন সেক্ষেত্রে আপনার 3300 টাকা প্রাইস পড়ে। কিন্তু যারা কাউকে গিফট করতে চাচ্ছেন তাদের জন্য একটা প্যাকেজ আমরা রেখেছি এখানে।
3300 টাকা। গিফট প্যাক আছে নাকি?
এটা টোকিও সেট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সাব ব্র্যান্ড নিউম্যাক্স।
ওকে,
এটা যদি নেন আপনারা এরকম দুইটা একসাথে একটা সেট পেয়ে যাবেন, 2 ব্যাটারি সেট।
কি কি থাকবে এটার মধ্যে?
এটার সাথে দুটা টর্চ লাইট, দুটা ব্যাটারি, দুটা চার্জার থাকবে, ফুল প্যাকেজ।
চমৎকার একটা ফুল প্যাকেজ, গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস হতে পারে।
সে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস। সেক্ষেত্রে এটা 3300 টাকা খরচ করা লাগবে না।
মানে 3300 টাকা, আরো কম,
এটা যদি দুইটা নেন, না অবশ্যই কম, এটা যদি দুইটা নেন 3300 টাকা না, এটা বরাবর 3000 টাকা নিতে পারবেন। হ্যাঁ, 300 টাকা ডিসকাউন্টে কম্বো প্যাকটা যদি কেউ নিতে চান, একদম গিফট প্যাক 2 in 1, দেখতেও খুব সুন্দর, যাকে দিবেন তারও খুব পছন্দ হবে ইনশাল্লাহ।
3000 টাকা, মানে 300 টাকা ডিসকাউন্ট। একদম গিফট প্যাক করা আছে কিন্তু, সুন্দর সুন্দর, রাইট। এরপর কি কালেকশন দেখবো ভাইয়া?
এরপরে এটা থেকে আর একটু বড় 3 ব্যাটারি সাইজের একটা টর্চ লাইট, এটাও টোকিও সেট ব্র্যান্ডের।
আচ্ছা,
আমরা সবসময় চেষ্টা করি ব্র্যান্ড নিয়ে কাজ করার জন্য, যাতে কাস্টমাররা নিয়ে একটু স্যাটিসফাই হয়।
জি জি, আচ্ছা, এগুলো ওয়ারেন্টি হয়?
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি থাকবে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনার বাল্ব কেটে যায় বা ব্যাটারিটা ডাউন হয়ে যায়, বাল্ব বা ব্যাটারি তো রিপেয়ার করা পসিবল হয় না, আমরা বাল্ব এবং ব্যাটারি চেঞ্জ করে দিব, অর্থাৎ বাল্ব এবং ব্যাটারি গ্যারান্টি পাবেন।
জি, আচ্ছা,
আর ফুল যে বডিটা, সে বডিটা আপনার থাকবে, জাস্ট ব্যাটারি বাল্বের 1 বছরের গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, প্রাইসটা কত এটা?
প্রাইসটা, এটার প্রাইস রাখা যাবে বা 1900 টাকা। এটা ঢাকার বাইরে যদি নিতে চান আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, মডেল নাম্বারটা বললে সামান্য কিছু অ্যাডভান্সের ভিত্তিতে আমরা কন্ডিশনে 64 জেলায় হ্যান্ড ডেলিভারি করে থাকি।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে? চমৎকার। এরপর কোনটা দেখবো?
এরপরে দেখবো এটা 3 ব্যাটারিরই আরেকটু বড় সাইজ, এটা টোকিও সেটের 9000 মডেল।
9000।
এটা হচ্ছে আপনার একটু বড় ব্যাটারি। এটা ব্যাটারিটা আমি একটু খুলে দেখাই।
কত এমএস এর?
এটা ব্যাটারিটা হচ্ছে 5000 এমএচ এর ব্যাটারি, 5000 এমএচ এর ব্যাটারি।
5000 এমএস এর। ব্যাকআপটা কেমন যাবে?
হ্যাঁ, ব্যাকআপটা যদি এটা নেন, এটা আপনার একটানা 3 ঘন্টার মতো এটা ব্যাকআপ পেতে পারবেন।
3 ঘন্টা।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাইয়া খোদাই করে লেখা আছে মেড ইন জাপান। আমি আমার ভিউয়ার্সকে দেখিয়ে দিই, মেড ইন জাপান খোদাই করে লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে।
কিন্তু এগুলো জাপান থেকে আসে না, এগুলো কিন্তু দুবাই থেকে আসে।
প্রাইসটা কত এটা?
হ্যাঁ হ্যাঁ, দুবাই থেকে আসে।
দুবাই থেকে আসে।
কেউ জাপান ভেবে আবার ভুল করবেন না যে এগুলো জাপানি প্রোডাক্ট, জাপানি কোম্পানি প্রোডাক্ট কিন্তু দুবাই থেকে আসে। টোকিও সেটের এই প্রোডাক্টটা যদি নেন, এটা রাখা যাবে 2200 টাকা, 2200 টাকা।
প্রাইসটা কত? 2200 টাকা। আর এই পাশেরটা
এটা একটু ছোট, এটা হচ্ছে 1900 টাকা। এটা একটু বড়, এটা 2200 টাকা।
1900 টাকা।
এরপরে আছে, এটা হচ্ছে 4 ব্যাটারি সাইজের টর্চ লাইট, 4 ব্যাটারি, 4 ব্যাটারির সাইজ।
এরপর আরো বড় আছে, 4 ব্যাটারি, ব্যাকআপ তো বেশি যাবে তাইলে।
এটা ব্যাকআপটা অনেক বেশি যাবে, এটা মোটামুটি 3 ঘন্টা প্লাস যাবে ইনশাল্লাহ। আর যদি কোনো কারণে আমাদের কোনো প্রোডাক্ট আপনার চার্জিং ব্যাকআপ আপনি স্যাটিসফাই না হন, প্রোডাক্টটা অক্ষত অবস্থায় নিয়ে আসলে আমরা রিটার্ন করে দিব।
কি বলেন, রিটার্ন অপশন আছে, এক্সচেঞ্জ অপশন আছে।
জি, আমাদের রিটার্ন অপশন আছে, সেক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ অপশন আছে। সেক্ষেত্রে একটা ছোট্ট কন্ডিশন, আমাদের লাইটে কোনো ফিজিক্যাল ড্যামেজ আমরা অ্যালাউ করবো না। এছাড়া যদি আপনার লাইটে প্রবলেম হয় নিয়ে আসলে আমরা এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এটা প্রাইসটা কত?
আর টোকিও সেটের এই প্রোডাক্টটা যদি না, এটা 2500 টাকা প্রাইস রাখা যাবে, 2500 টাকা।
2500 টাকা।
টোকিও সেটের TSN95, এটা 4 ব্যাটারি, এটা টর্চ লাইট, মোটামুটি কোয়ালিটিফুল প্রোডাক্ট।
300। ওকে, নেক্সট কোনটা দেখবো?
এরপরে আসতেছি কিছু ওয়াটারপ্রুফ টর্চ লাইট নিয়ে। অনেকে চাচ্ছেন যে ওয়াটারপ্রুফ নিতে চাচ্ছি আমি ভাই, বৃষ্টির দিন ইউজ করতে পারবেন, তখন ইউজ করতে পারবো, খেতে খামারে সব জায়গায়, কারো অজ্ঞতাবশত হাত থেকে পানিতে পড়ে গেল কোনো সমস্যা নাই, লাইটে কোনো ড্যামারেজ হবে না।
ওয়াটারপ্রুফ আছে, বৃষ্টির দিন ইউজ করতে পারবে, মাছ মারতে যাচ্ছে তখন ইউজ করতে পারবে, খেতে খামারে সব জায়গায়।
টোকিও সেটের এই প্রোডাক্টটা, এটা মডেল নাম্বার হচ্ছে TS5131।
জি জি
5131। এটা ওয়াটারপ্রুফ হওয়ার কারণ হচ্ছে এটা চার্জিং দিবেন এখান থেকে, এখান থেকে চার্জ করে নিয়ে আপনি আবার এটাকে আপনি যখন ঘুরিয়ে দিবেন তখন এটা ভালো মতো লেগে যাবে, আর কোনোভাবে পানি ঢোকার কোনো সুযোগ নেই। অন্যান্য ট্রিমারগুলো, অন্যান্য লাইটে এখানে জাস্ট রাবার দেওয়া থাকে, আর এগুলোতে রাবার দেওয়া না, এগুলো সরাসরি প্যাচ সিস্টেম, যার কারণে পানি ঢোকার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই।
জি জি, এটা ওয়াটারপ্রুফ,
এটা 100% ওয়াটারপ্রুফ। এটা আলোটা অনেক ভালো, আমি একটু আলোটা জ্বালায় দেখাই দিই, আপনারা তো এখানে আলোর ভিতরে আলোটা হয়তো বুঝবেন না, আলোটা অনেক বেশি আলো হবে।
আলোটা অনেক বেশি,
এটা যদি নেন এটা রাখা যাবে 2500 টাকা, 2500 টাকা, এটাও 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা।
আর সেম এই প্রোডাক্টটারই কালার চেঞ্জ হবে, গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ড এডিশন
যারা গিফট করতে চাচ্ছেন, একটা সুন্দর একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য ওয়াটারপ্রুফ এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা যদি নেন এটা 2600 টাকা প্রাইস রাখা যাবে, 2600 টাকা প্রাইস রাখা, গোল্ডেন কালার, ইউনিক কিছু চাচ্ছেন।
2600 টাকায় নিতে পারবেন, গোল্ড এডিশন। যারা একটু ইউনিক কিছু খোঁজেন তারা চাইলে এটা দেখতে পারেন।
এবার আসেন, এটা দুটা যদি নেন সেক্ষেত্রে 5000, এটা দুটা যদি নেন সেক্ষেত্রে 5200, তাহলে চারটা নিলে কত পড়লো আপনার 10,200 টাকা পড়লো।
জি জি,
কিন্তু যদি এখানে একটা কম্বো প্যাকেজ রেখেছি আমরা, টোকিও সেটের 4 in 1 combo pack, এই সেম প্রোডাক্টটারই চারটা প্রোডাক্ট এখানে দেওয়া আছে। আমি একটু আনবক্স করে দেখাই।
সেম চারটা প্রোডাক্ট, একটা প্যাকেজ তৈরি করছে।
সেম চারটা প্রোডাক্ট। এখানে কিন্তু একটা ভ্যারাইটিস আছে ভাইয়া, আমি খুললেই আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা কালারগুলো কিন্তু আরো ইউনিক, চারটা চার কালারের, অ্যাশ কালারের আছে, রোজ গোল্ড কালার আছে, ব্ল্যাক আছে, একটা ডিপ অ্যাশ কালার আছে।
আচ্ছা, চারটা চার কালারের
এবং চারটা প্রোডাক্টই কিন্তু 100% ওয়াটারপ্রুফ, চারটা প্রোডাক্টই 100% ওয়াটারপ্রুফ।
একটু
এখানে চারটা চার্জার, চারটা লাইট এবং চারটা ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু চারটা যদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আর 10,200 টাকা প্রাইস পড়বে না। এটা আপনার ভিডিওর জন্য একটা ডিসকাউন্ট প্রাইস। এটা চারটা একসাথে নিলে 9,000 টাকা পড়বে, মাত্র 9,000 টাকা রাখা যাবে।
9,000 টাকা,
চারটা প্রোডাক্ট যদি কেউ একসাথে নিতে চান 1,000 টাকা না, 1,200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 1,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টটা নিলে।
1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1,200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মডেল নাম্বার কি আছে এটা? না ফুল প্যাকেজ 4 in 1।
মডেল নাম্বার না, এটা 4 in 1 pack বললেই হবে, ওয়াটারপ্রুফ 4 in 1 pack. এবং এটা খুব সুন্দর একটা প্যাকেজিং করে দেওয়া আছে, কাউকে দিলে তার খুব পছন্দ হবে ইনশাল্লাহ।
তাহলে এই প্যাকেজটাও নিতে পারেন।
এই প্যাকেজটাও
যারা প্রবাসী ভাইয়ের আছে, আপনারা কিন্তু বাসার জন্য লাইট টাইট নিয়ে আসেন, এখান থেকে না এনে মানে একদম বস্তা ভরে না এনে আপনার দেশ থেকে নিতে পারেন।
ইনশাল্লাহ আমাদের এখান থেকে খুব ভালোভাবে নিতে পারবেন। এরপরে আপনার খুব পপুলার দুটা মডেল জিপাস ব্র্যান্ডের, 2 ব্যাটারি এবং 3 ব্যাটারি টর্চ লাইট, এগুলো খুব চলতেছে। এগুলো যদি নেন এই 2 ব্যাটারির টর্চ লাইটটা রাখা যাবে 1,400 টাকা, আর 3 ব্যাটারিটা রাখা যাবে 1,500 টাকা, 1,500 টাকা।
1,500 টাকা।
এরপরে যারা বাসা বাড়িতে কিছু চার্জার লাইট নিতে চাচ্ছেন তাদের জন্য অল্প কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। আপনার ব্রাইসটের এগুলো বাসা বাড়িতে চার্জার লাইট, এগুলো কিন্তু প্রচুর আলো হবে ভাই, হ্যাঁ আপনি একটু ধরে দেখেন, ব্যাটারি কিন্তু অনেক ভারী, অনেক হেভি।
এগুলা টেবিল ল্যাম্প, আলোর পরিমাণটা রাইট, অনেক হেভি কোয়ালিটি।
এটা একটানা জ্বালায় রাখলেও এটা 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এই লাইটটা মিনিমাম 3 ঘন্টা পাবেন।
3 ঘন্টা
চাইলে এটাকে একটু ডিম করতে পারবেন, একটু ডিম করে দিলে ব্যাকআপটা আরো বেড়ে যাবে, হাইলাইটও দিতে পারবেন।
মানে লো লাইটেও দিতে পারবেন, হাইলাইটেও দিতে পারবেন।
এটা যদি নেন এটা প্রাইস রাখা যাবে 1,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে নিয়ে আসছি 4 টিউবের এটা চার্জার লাইট। যারা একটু সুন্দর কোয়ালিটি চাচ্ছেন, এটা কিন্তু একবার প্রেস করলে এই পাশে দুটা বাতি জ্বলবে, সেকেন্ড টাইম প্রেস করলে এ পাশে দুটা বাতি জ্বলবে, চারটা বাতি এখানে এখানে দুই পাশেই আপনারা এটা জ্বালাইতে পারবেন।
মানে চারটা বাতি,
এটা যদি নেন এটা প্রাইস রাখা যাবে 1,200 টাকা, 1,200 টাকা।
1200 টাকা।
এবং এটাও মোটামুটি আপনার 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
ঠিক আছে, সাথে যেটা এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস 1,200 টাকা। যারা টেবিল ল্যাম্প চাচ্ছেন আপনার বাসা বাড়িতে পড়ালেখার জন্য, এটা একটা touch system table lamp, AC DC, কারেন্টও চলবে চার্জেও চলবে, দুইভাবে চলবে।
চার্জ দুইভাবে।
একবার প্রেস করলে হোয়াইট ল্যাম্প, সেকেন্ড বার ওয়ার্ম হবে এবং থার্ড বার এবং আলোটা একটা মিক্স আলো পাবেন, এরপর অফ হয়ে যাবে।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইস রাখা যাবে 1,200 টাকা।
1200।
কোয়ালিটি ফুল চার্জ দেখাতে চাচ্ছি।
পারেন
এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটা ট্রান্সপারেন্ট দুই পাশে হবে। এখান থেকে যখন প্রেস করবেন আলোটা জ্বলবে, প্রচুর আলো হবে, প্রচুর আলো হবে। এটা কিন্তু 5 ঘন্টা 6 ঘন্টা বলে বিক্রি হচ্ছে, আমরা 5 ঘন্টা 6 ঘন্টা বলবো না, মোটামুটি আপনি না হলেও এটা 4 ঘন্টা জ্বলবে।
4 ঘন্টা একটানা চলবে।
এভাবে আপনার 4 ঘন্টা জ্বালাইতে পারবেন। এটা যারা প্রোডাক্ট চাচ্ছেন, যারা প্রচুর আলো চাচ্ছেন এবং সেই সাথে চার্জিং ব্যাকআপ অনেক চাইতেছেন, তাদের জন্য মিস্টার লাইটের এই প্রোডাক্টটা। এটা কিন্তু এখানে লেখা আছে মেড ইন জাপান। এগুলো কিন্তু আমি বারবার আমাদের ভিউয়ারদেরকে বলে দিচ্ছি, কোনো প্রোডাক্ট কিন্তু জাপান থেকে আসে না। হ্যাঁ, যারা জাপানি প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কারণ জাপানি কোনো প্রোডাক্ট আসে না। আপনার যদি নিতে হয় এগুলো দুবাই থেকে আসে, চায়না থেকে আসে, কিন্তু কোয়ালিটি খুব ভালো। আপনাদের যে কয়টা প্রোডাক্ট আছে দেখানো হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমি কোয়ালিটি ফুল দেখানোর চেষ্টা করছি। সেই সাথে এই প্রোডাক্টটাও খুবই কোয়ালিটি ফুল হবে। এটা যদি আমাদের কাছ থেকে নেন 4,000 টাকা প্রাইস রাখা যাবে।
আর পাশে এখানে কয়েকটা সার্চ লাইট আছে, যারা প্রচুর ডিস্টেন্স চাচ্ছেন, আমাদের 1.5 কিলোমিটার 2 কিলোমিটার ডিস্টেন্স প্রয়োজন, সেই সাথে ব্যাকআপ অনেক বেশি প্রয়োজন, তাদের জন্য এই সার্চ লাইটগুলো নিয়ে এসেছি।
পাশে আরো দুটো মডেল আছে।
এই সার্চ লাইটগুলো আপনার প্রচুর আলো হবে, এখানে হয়তো আলোর পরিমাণ বেশি হবে, চাইলে আপনি এখানে আলো কমায় রাখতে পারবেন, চাইলে আপার ডিপারও আছে, দূরে কোথাও ইউজ করতে পারবেন।
আলোর পরিমাণ অনেক বেশি, অনেক বেশি।
অনেকে আপনার খামার বাড়িতে ইউজ করে, সেক্ষেত্রে এটাকে চার্জার লাইটের মতো আপনি এখানে ইউজ করতে পারবেন।
বাহ, সুন্দর।
এখানে হ্যান্ডেল সিস্টেম দেওয়া আছে, প্রত্যেকটার সাথে একটা করে ফিতা দেওয়া থাকবে, এটা ক্যারি করতে পারবেন। এটা ওয়াশিং ব্র্যান্ডের একটা সার্চ লাইট, এটা প্রাইস রাখা যাবে ভাইয়া 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা, সাথে
সানফোর্ন ব্র্যান্ডের এই সার্চ লাইটটা, এটা 8825 মডেল, এটা নিলে এটার প্রাইস রাখা যাবে মাত্র 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা। পাওয়ারটা দেখেন অনেক বেশি, অনেক বেশি।
পাওয়ারটা ভালো, অনেক পাওয়ার। এটা আবার পিছনেও বাতি আছে, চাইলে পিছনে বাতিটাও আপনারা ইউজ করতে পারবেন, সামনে পিছনে দুই দিকে বাতি আছে।
সামনে পেছনে দুই দিকে আছে। ওকে,
আর সর্বশেষ আমাদের এই ভিডিওতে দেখাতে চাচ্ছি আপনার সানফোর্ডের 30 ওয়াটের একটা সার্চ লাইট, 30 ওয়াটের সার্চ লাইট। এটা যে বাতিটা, সে বাল্বটা 30 ওয়াটের একটা বাল্ব দেওয়া আছে এটার ভিতরে, এটা কিন্তু অনেক আলো হবে, অনেক আলো হবে, অনেক আলো হবে।
পাওয়ার তো অনেক বেশি, দেখেন আলোটা দেখেন। আলগনি ইলেকট্রনিক্সে আছে আমরা।
আলগনি ইলেকট্রনিক্স, আমি এখানে দেখাই দিচ্ছি।
আর শপ নাম্বারটা হচ্ছে 26।
শপ নাম্বারটা হচ্ছে 26 Baitul Mukarram market, Algoni electronics.
অবশ্যই ভিজিট করতে পারেন। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস রাখা যাবে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
যারা খুব বেশি ভালো চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 1 বছর ওয়ারেন্টি থাকে।
লাইটের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই আলগনি ইলেকট্রনিক্সে ভিজিট করে নিতে পারবেন।
কুরিয়ারে যারা নিতে চান,
এন্ড সরাসরি আসতেও পারেন অথবা কুরিয়ার অপশন আছে।
কুরিয়ারে নিতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জি।